তো হোয়াটসঅ্যাপ গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমাদের গেমের মধ্যে চলে আসছে লাভ ইমোট। তো আইডিতে ডায়মন্ড আছে দুইশো সপ্তাশিটা। ডায়মন্ড টপ আপ করে আমরা ইভেন্টটা কমপ্লিট করব। চলো, সো আমরা ডায়মন্ড টপ আপ করে ইভেন্টের মধ্যে চলে এসেছি। প্রথমে দুইশো স্পিন, দুইশো দুইশো ডায়মন্ড স্পিন করব, দেখি কি দেয়। প্রথম স্পিনে কিছু দিবে না, এটা আমি ভালো করে জানি। গেরেনের আমার চেনা আছে, গেরেনের সাথে আমার ছোটোবেলার শত্রুতা। আবার দুইশো ডায়মন্ডে একটা স্পিন, দেখি এই স্পিনে কি দেয়। আর লাখ লাখ রয়্যালে আবার টোকেন এক্সচেঞ্জের সুবিধা নাই, এটা ভাই ঝামেলা। তো এবারও কিছু দিল না, গান টেট টেট এইগুলাই। আবার দুইশো ডায়মন্ড স্পিন মারছি, দেখি এবার কি দেয়। এবারও কিছু দিল না, ফাক্কা বোন ফায়ার টোন ফায়ার এইগুলো দিতেছে খালি। তেত্রিশটা স্পিন হয়ে গেছে আমাদের, তেত্রিশটা লাখ, পঞ্চাশটা লাখ হলে একটা একটা করে ইয়ে পাবো, এমোট পাবো। তো আবার একটা স্পিন মারি দুইশো ডায়মন্ডের। একটা লুট বক্স দিছে নাকি? হ্যাঁ লুট বক্স, একটা প্যাড দিছে, একটা ব্যানার দিছে। চল্লিশ লাখ হয়ে গেছে। আমরা আবার একটা স্পিন মারবো, এক ডায়মন্ড স্পিন বিশ ডায়মন্ডের। আবার একটা স্পিন বিশ ডায়মন্ডের, আবার একটা স্পিন বিশ ডায়মন্ডের। ইনভাইট this না। আবার একটা স্পিন, এটা আটচল্লিশ। আবার একটা স্পিন। ভাই এই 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 স্পিনে দিতেই হবে গেরেনার। দেখি দেখার বিষয় কি কোনটা দেয়। কংগ্রাচুলেশন। আরে নতুন ইমোট, এই যে লাভ, এই যে আছে না লাভ মি আর লাভ মি not, এইটা দিয়ে দিছে। তো চলো আমরা আবার দুশো ডায়মন্ড স্পিন মাইরে দিছি, দেখি এবার কি দেয়। এবার কিচ্ছুই দেয় নাই, ব্যানার ট্যানার আগেরগুলাই দিয়ে দিছে, প্যাট স্ক্রিনে আবার এই আগেরটাই দিয়ে দিছে। আবার দুইশো ডায়মন্ড স্পিন। এবার সাদা একটা বক্স আইছে, দেখি কি দিছে। আ ভাই ফাঁকা, এই হুদাই দিতেছে, মানে বুঝলাম না আমি কিছু। আবার একটা দশ স্পিন, দশটা স্পিন মারলে একটা ফ্রি পাবা, এই জন্য একটা বেশি দেয়। চুয়াল্লিশটা স্পিন হয়ে গেছে। আবার একটা দেখার বিষয় এবার কি কি দেয়, কোন ইমোটটা দিবে। আরে ভাই কি ইমোট দিছে, ফালতু ইমোট ভাই, যা হাজার হাজার ডায়মন্ডটাই নষ্ট হয়ে গেল। যাক আবার দুইশো ডায়মন্ড স্পিন মারা দিছি। আবার একটা, হ্যাঁ দিবে দিবে দিবে, দিয়ে দিস দিয়ে this. Diamond খুব অল্প, ডায়মন্ড শেষ। হুম, সাতাশটা লাখ হয়ে গেছে। চলো আবার টপ মেরে আসলাম, চারশো পাঁচ ডায়মন্ড নিয়ে আসছি। দেখি এবার কি দেয়। একটা দুইশো ডায়মন্ড আবার একটা স্পিন, দেখি গেলে না কি দেয় এবার। কংগ্রাচুলেশন দেখলাম নাকি, বুঝলাম না। না কিচ্ছু দেয় নাই ভাই, হুদাই। আবার দুইশো ডায়মন্ডের একটা স্পিন, এক গেরে না দিতেছে না। আবার দুইশো ডায়মন্ড একটা স্পিন মারে দেখি কি দেয়। ভাই উনপঞ্চাশ লাখে নিয়ে যায় কি আটকায় রাখবো নাকি, বুঝলাম না আমি কিছু। একটা তো দিয়ে দিই গেলে না ভাই। উনপঞ্চাশ ডায়মন্ড, উনপঞ্চাশ লাখে যে আমার ডায়মন্ড শেষ হয়ে গেছে। চলো আবার আমরা আবার ডায়মন্ড অফ করে আবার আসতেছি। একশো ডায়মন্ড অফ করছি এবার, দেখি এবার কি দেয়। ভাই এইটাই দিব আমার, আমি নিশ্চিত এইটা দিব, আমি নিশ্চিত, শিওর, কনফিউজ নেই আমার, কোনো কনফিউজ নেই। আমি শিওর যে ফার্স্ট যেটা মানে গ্র্যান্ড প্রাইজ যেটা ওইটাই দিব, নতুনটা। চলো আবার বিশ ডায়মন্ড একটা স্পিন মেরে দেখি কোনটা দেয়। আমি শিওর ভাই, আমার আমার ভবিষ্যৎবাণী করা উচিত ছিল, আমি জানতাম এটা দিব। আর পুরো পুরো পুরাতনটা তো দিব না, আমি এটা জানি শিওর। চলো আমাদের ডায়মন্ড শেষ, কাতাম। তো আমরা আবার নতুন করে এক হাজার ডায়মন্ড টপ আপ মেরে আসছি, দেখি এইবার দেয় নাকি। এইবার তো দিতে হবে ভাই, আমি আবার নতুন করে টপ আপ করছি, একবারে পঞ্চাশটি স্পিন করে এইটা নিতে হবো। চলো দুইশো ডায়মন্ড একটা স্পিন মেরে দেখি। আমারে ভাই ফকির বানাই দিছে এই ইভেন্টটাই, ঠিক আছে, একদম ঝাঁঝরা করে দিছে। দুইশো ডায়মন্ড স্পিন কিছু দেয় নাই ভাই। তারপর আবার দুইশো ডায়মন্ড একটা স্পিন। ভাই গেরেনার কত জ্বালাবি ভাই, একটাতে একটা তো এমোটটা দিয়ে দে, একটা এমোটই তো দিয়ে দে, একটু তাড়াতাড়ি দিলে কি হয়। বাইশটা লাখ হয়ে গেছে, আরেকটা দুইশো ডায়মন্ড স্পিন, এগারোটা। আরে গেরেনা দিয়ে দে, একটু আগে তো দিয়ে দে, সবটা তো মাইরা দিলি ভাই, একটা তো আগে দিয়ে দে। চলো গাইস এটাও দিল না, আবার দুইশো ডায়মন্ড স্পিন। ভাই দিবই না, আমারে দিবই না, বুঝতে পারছি আমি ভাই, কি জ্বালা রে ভাই। আরে দিলেও কি না দিলে আমি সব পুরো ডায়মন্ড মেরে দিয়েছি না, বিশ ডায়মন্ডকে মারবো, একটা ডায়মন্ডে বেশি দিব না আর আমি। বিশ ডায়মন্ড একটা স্পিন আর ব্যানার দিতেছে ভাই।
গেরেনা যাই করুক, এই ইভেন্টটা আমি কমপ্লিট করে দম। আর চারটা স্পিন লাগে। আমরা আবার একটা বিশ ডায়মন্ড স্পিন করে দিলাম। কি দিতেছে ভাই, আবার একটা স্পিন করে দিলাম বিশ ডায়মন্ডের। আবার একটা বিশ ডায়মন্ড স্পিন করলাম। গান ক্রিয়েট দিতেছে সাদা বক্সে ভাই, মানা যায়। আবার একটা বিশ ডায়মন্ড স্পিন, এইবার তো দিতে হবে ভাই। উনপঞ্চাশ লাখ হয়েছিল না, পঞ্চাশ লাখ, হ্যাঁ ফাইনালি দিয়ে দিছে ভাই। এই ইভেন্টটা আমার খাইয়ে দিছে, একদম খাইয়ে দিছে ভাই। লাভ ইয়ার লাভ দিছে, I hate you emote. ওই গেঞ্জিটা আমি পাইলাম না ভাই, এই একটাই জিনিস, গেঞ্জিটা আমি পাইলাম না। তোমাদের আমি ইমোটগুলো দেখাই, ওয়েট করো। তো ইমোটের মধ্যে চলে আসলাম। ফার্স্টে আমরা ইমোটটা আগে চেঞ্জ করে আনি, লাভ ইমোট, এই যে I hate you emote, এটা ফার্স্টে ইকুইপ করে ইকুইপ করে নিয়ে আগে ওই দুই দুইটা ইকুইপ করে নিছি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.